দর্শক, আমি এর আগেও বলেছিলাম তারেক রহমানকে উদ্দেশ্য করে এবং বিএনপিকে উদ্দেশ্য করে যে তারেক রহমানের যদি কিছু জানার মানে গ্যাপ থাকে সেটা কোনো সমস্যা না, থাকতেই পারে ভাই। একটা মানুষ 17, 18, 20 বছর দেশে ছিল না, লন্ডনে পালিয়েছিল বা যাই হোক যেভাবেই ছিল, কিন্তু বাংলাদেশে এসে ডে ওয়ান থেকে উনি একের পর এক যেভাবে বক্তব্য দেওয়া শুরু করেছেন, মানুষজন হাসাহাসি করছে। একই সাথে তারেক রহমান যে একজন অপরিপক্ক সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। বিএনপিকে আলটিমেটলি বিএনপির যে একটা জনপ্রিয়তা ছিল সেটা যে একটা ধস শুরু হয়েছে, নিম্নমুখী ধস, সেটা কন্টিনিউ এখন পর্যন্ত চলতেছে। দেখেন উনি কতগুলো ব্লান্ডার করেছেন। সিলেটের প্রথম দিনের সমাবেশ, তার আগে যতগুলো মিটিং করেছেন, যতগুলো প্রোগ্রামে যুক্ত হয়েছেন, তিনি ঠান্ডা মাথায় ধীরে সুস্থে প্রতিটা কথার মাপ যোগ করে তিনি বলেছেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করবেন। আমি ভেবেছিলাম এই তারেক রহমান তো সেই তারেক রহমান না। তারেক রহমান সম্পর্কে যতটা আমরা জানি তিনি তো এরকম না। তার মানে তারেক রহমান তার অতীত থেকে অনেক কিছু শিখছেন, শিক্ষা নিয়েছেন, শিক্ষা পেয়েছেন, অভিজ্ঞতার আলোকে তিনি চেঞ্জ হয়ে গেছেন, পরিবর্তন হয়ে গেছেন। এখন তিনি দেশের কল্যাণে, মানুষের কল্যাণে কথা বলবেন এবং একটা সুস্থ রাজনীতি করবেন, পরিচ্ছন্ন রাজনীতি বলে যেটাকে আর কি। ঠিক আছে, ওকে, welcome. কিন্তু সিলেটে যখন নির্বাচন উপলক্ষে সমাবেশ শুরু হলো সিলেট থেকে, তাদের প্রথম দিনেই তিনি কি বললেন? গুপ্ত গুপ্ত দিয়ে শুরু করলেন এবং তিনি বললেন যে এরা পাকিস্তানি ছিল, পাকিস্তানি ছিল, এরা পাকিস্তানে চলে যায়, হ্যাঁ, কেউ যায় দিল্লি, কেউ যায় পিন্ডি। আরে ভাই, এটা কোনো কথা? ভাই, আপনি ক্ষমতায় আসবেন, নির্বাচন সামনে আর 20 দিন পর, আপনি নির্বাচন উপলক্ষে আপনি ক্ষমতায় আসলে কিভাবে দেশ চালাবেন সেই সব বলবেন, তা না বলে আপনি আরেকটা দলকে হে করা শুরু করলেন। একবারও মাথায় চিন্তায় আসলো না যে এইসব বলে একটা দল অলরেডি দিল্লি চলে গেছে, বাংলাদেশে তাদের হয়ে কথা বলার মতো আর কেউই নাই, একটা পিঁপড়েও কথা কয় না। তো এখন এই হচ্ছে অবস্থা। তারপরে একের পর এক ব্লান্ডার করা শুরু করলেন, প্রতিদিন কথায় কথায় রাজাকার আলবদর। হ্যাঁ, পাকিস্তান আমরা দেখে দুঃখিত, পাকিস্তানে আমরা দেখেছি, পাকিস্তান যখন ৭১ সালে স্বাধীনতা যুদ্ধের সময় মা বোনদের ইজ্জত আব্রু নষ্ট করছে, মানে বাংলাদেশের মানুষকে হত্যা করেছে, এই সে নানান কথাবার্তা।
এরপরে আর বিভিন্ন জায়গায় সমাবেশ করলেন, ময়মনসিংহ গেলেন, তারপরে হচ্ছে বরিশাল গেলেন, নোয়াখালী গেলেন, কুমিল্লা গেলেন, রংপুর গেলেন, দিনাজপুর গেলেন, সব জায়গায় প্রত্যেকটা জায়গায় একটা করে ব্লেন্ডার করছেন, কোথাও কোথাও দুইটা ব্লেন্ডার করছেন। আচ্ছা, ফরিদপুর গিয়ে বলতেছেন কি যে সয়াবিন চাষ হয় এখানে, আপনাদের এখানে না সয়াবিন চাষ হয়, মানে বাংলাদেশে সয়াবিন চাষ হয় কোথায়? যাই হোক, গেল এটা। আচ্ছা, আজকেই দেখেন নীলফামারীতে গেছেন, গিয়ে বলছে এখানে একটা মেডিকেল করে দিব, অথচ 2018 সালে মেডিকেল করা আছে এখানে। আচ্ছা, গেল এটা একটা। তারপরে বলছে আম আম ম্যাঙ্গো ম্যাঙ্গো, এখানকার ম্যাঙ্গো অনেক ঐতিহ্যবাহী এই সেই, আমরা এটা বিদেশে এক্সপোর্ট করব। ভাই, আমি আমার জন্মে শুনি নাই নীলফামারী আমার জন্য আমের জন্য বিখ্যাত। উনি যদি চাঁপাইনবাবগঞ্জের কথা বলতেন, রাজশাহীর কথা বলতেন, উনি যদি ঠাকুরগাঁ গেছিলেন আজকে, কিন্তু ঠাকুরগাঁর কথা বলতেন, একটা ঐতিহ্যবাহী আম আছে ঠাকুরগাঁর সূর্যাপুরি, দারুণ একটা আম, ফ্যান্টাস্টিক। উনি যদি ঠাকুরগাঁয় গিয়ে বলতেন এই এলাকায় আমি জানি এখানে একটা আম আছে সূর্যাপুরি আম, এটাকে কিভাবে ইউটিলাইজ করা যায়, বিদেশে ইয়ে করা যায়, আপনার এক্সপোর্ট করা যায়, মানুষ কিন্তু চম্বুকের মতো ইয়ে করতো। হ্যাঁ, দারুণ একটা কথা বলছে তারেক রহমান, সূর্যাপুরি আম। মানে সূর্যাপুরি আম গুগলে একটু সার্চ করে দেখেন আপনারা কীরকম আম, এই আমের বৈশিষ্ট্য কী এবং কোথায় পাওয়া যায়। অন্য কোথাও পাওয়া যায় না, ঠাকুরগাঁতে পাওয়া যায়, শুধুমাত্র ঠাকুরগাঁতে এই আমটা পাওয়া যায়। এখন কী কারণে অন্য জায়গায় হয় না, নাকি কেউ করে না জানি না। তো যাই হোক, মানে একটার পর একটা ব্লেন্ডার তারেক রহমান সাহেব করতেছেন। মানে এগুলো আমি তারেক রহমান সাহেবকে দোষ দিব না, আমি দোষ দিব তারেক রহমান সাহেবের স্ক্রিপ্টটা করতেছে কে, কোন বোকা হাদারাম, আমার এরকম জানতে ইচ্ছা করে। ঠাকুরগাঁও গিয়ে উনি যদি বলতেন যে এখানে একটা ই পড়ে আছে, সেই বছরের পর বছর 40 50 60 বছর ধরে একটা বিমানবন্দর পড়ে আছে, এই বিমানবন্দরটা আমি করে দিব, একটা মেডিকেল কলেজ করে দিব আপনাদেরকে, ঠাকুরগাঁও মানুষ খুশিতে বাকবাকুম করতো। আর যাই হোক, বিষয়টা হচ্ছে যে স্ক্রিপ্টটা দয়া করে আল্লাহর রাস্তে এমন স্ক্রিপ্ট না। আমার কাছে একজন আমাকে বলছিল যে ভাই তারেক রহমান আসলে সামনে একটা ব্ল্যান্ডার, সামনে নির্বাচনে যেন হেরে যায় এই জন্য প্ল্যান করে এইসব করা হচ্ছে। আসলে কি তাই? মানে জামাতকে এভাবে আপনারা মাঠ গোল সব ছেড়ে দিলেন, মানে গোলকিপার নাই, হ্যাঁ গিয়ে গোল দিয়ে দিল বা গোল দিয়ে দিচ্ছে জামাত। এটা জানি না, জামাতের লোকজনের জন্য অবশ্যই ভালো, ইভেন আমার জন্য ভালো, কারণ আমি জামাতকে এখন সমর্থন করছি। আমি ডিক্লেয়ার করেছি যে আগে আমি তিনবার বিএনপিতে ভোট দিয়েছিলাম ধানের শীষে, 2001 থেকে শুরু, প্রতিটা ইলেকশনে আমার কাছে রেকর্ড আছে, ছবি আছে। এবার আমি দিব না বিএনপিকে, অনেকগুলো কারণে দিব না। সবচেয়ে এক নম্বর কারণ যেটা, এটা সারা বাংলাদেশে যেভাবে চাঁদাবাজি করছে, ভবিষ্যতে চাঁদাবাজি করবে, এই জায়গা থেকে ওরা বের হতে পারে নাই। অতএব এই বিএনপিকে যদি আমি ক্ষমতায় আনার ব্যাপারে ভোটটা দিই, আলটিমেটলি চাঁদাবাজদের হাতে দেশটা তুলে দেওয়া হবে।
একটা দলের 39 না 43 না 39 জন প্রার্থী শুধু ঋণ খেলাপি, তাদেরকে আপনি নমিনেশন দিয়েছেন। তো তারা ক্ষমতায় এসে এমপি হয়ে বিদেশে টাকা পাচার করবে, কোটি কোটি টাকা, হাজার হাজার ফ্ল্যাটের মালিক হবে, বিভিন্ন দেশে আপনার সিটিজেনশিপ নেবে, বাংলাদেশের আমাদের রক্তের টাকা মেরে দিয়ে। এই জন্যই আমি বয়কট করব, বয়কট করতে চাই এবং বয়কট করতেছি এই বছর। তো বলতেছিলাম যেটা, যে বিএনপিকে আর ডুবাইয়েন না আল্লাহর রাস্তায়, তারেক রহমানকে ডুবাইয়েন না। তারেক রহমান অনেক কিছু না জানতে পারেন, তাকে জানান প্রকৃত তথ্যটা, কিন্তু ভুলভাল তথ্য দিয়েন না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।